আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog video নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটি শুরু করেছি গার্ডেনের video থেকে। তো কিছুদিন আগে যেহেতু গার্ডেনে গিয়েছিলাম, তো video তো আর সব শেয়ার করা হয়নি। আমি চাচ্ছি যে একটু ভেঙে ভেঙে শেয়ার করতে।
এজন্য হচ্ছে আজকে হচ্ছে আপনাদের সাথে টমেটো গার্ডেনে চলে আসলাম। তো এত বড় বড় টমেটো হয়েছে আর এত সুন্দর টমেটো হয়েছে, সেটা আর কি কি বলবো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে টমেটো চাষ যে করে, কিভাবে ওনারা চাষ করে, তো সেটাই আর কি দেখানোর জন্য। আর নিচে তো অসংখ্য টমেটো পড়ে আছে, আর এগুলি হচ্ছে এরকম পড়েই থাকবে। আর অনেক বড় বড়, এটা কিনা মোবাইলে দেখা যাচ্ছে ছোট, কিন্তু হাতে ধরলে এক হাতে আর কি একটা নেওয়া যায় না, এত বড় টমেটো হয়েছে। তো এই টমেটোগুলো হচ্ছে এরকম করেই গাছ থেকে পড়ে পড়ে নষ্ট হবে, আর ওনারা হচ্ছে এগুলা কখনোই খাওয়ার জন্য নিবে না বা দোকানেও বিক্রি করবে না। তো এগুলা হচ্ছে গাছ থেকে যেগুলো পড়ে থাকবে এগুলো হয়তো বা উঠায় নিয়ে দেখলাম যে যেখানে মাঝখানে দেখেন বেশ কিছু টমেটো ফালিয়ে রেখেছে। তো এগুলা দিয়ে হচ্ছে এরকমই এক খেতেই ফালিয়ে রাখবে, এগুলা থেকে সার হয়ে যাবে। তো এই জন্যই হচ্ছে ওনারা বিক্রি করে না, আর এই গাছগুলাতে হচ্ছে কোনো রকম সার ব্যবহার করে না। এই যে দেখেন কত টমেটো যেখানে এনে জমিয়ে রেখেছে, যাতে করে পচে এখানে সার হয়ে যায়। আর যারা আমার ভিডিওটি আজকে দেখা শুরু করেছেন, মনে করে একটা like দিয়ে শুরু করতে পারেন, আর যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর আমি এখানে এসেছি একটা মেলন নেওয়ার জন্য, এটা আমাদের এখানে মেলন বলে, আর আর সৌদি আরবে হচ্ছে এটা কি যেন একটা বলে, আমি ভুলে গেছি, কারণ সৌদি আরবেরটাও আমি জানতাম, এখন অবশ্য ভুলে গেছি কি জানি বলে। তো এই ফলটা হচ্ছে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এটা এই জন্য ভাবলাম যে ক্ষেতের থেকে একটা নিয়ে যাই। তো আমি একটা ছিঁড়ে নিয়ে এসে পড়েছি। আর এটা হচ্ছে একরকম একটা ফল, এই ফল গাছটা আমার বাসায় ছিল, এটাও আপনাদের সাথে যখন আমাদের গাছে ফল পেকেছিল শেয়ার করেছিলাম। আর যেহেতু গার্ডেনে এসেছি তো ভেবেছিলাম আমি একটা ফল পছন্দ করে ওটা নিয়ে যাব, তো ওই ফলটা হচ্ছে সম্পূর্ণই শেষ হয়ে গেছে, আর শুধু এই ফলটা আছে। তো এই ফলটা আমার কাছে ভালো লাগে, যেহেতু নিজের গাছে হয়েছিল, অনেক খেয়েছি, তো এজন্য আর আনা হয়নি। আর এই গাছে এত পরিমাণে ফল হয়েছে, আর এখন তো আমি যখন গিয়েছি তখন হচ্ছে শেষ পর্যায়ে আর কি, ফল শেষ, তার মধ্যে এতটুকু আছে। আর যখন ফল ছিল তখন কি পরিমাণে ফল ছিল এবার চিন্তা করতে পারবেন না, তো এই জন্যই আর কি শেয়ার করা। তো এটা হচ্ছে লাস্ট পর্যায়ে, এখন ফল হচ্ছে বেশি পেকে গেছে, এটা খেতে এই জন্য বেশি একটা ভালো লাগে না, আরও কম কম পাকা অবস্থায় এটা খেতে বেশ ভালো লাগে। আর আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন রৌদ্র উজ্জ্বল একটা দিন ছিল, এটা আরও বেশ এক মাস আগের video, তো এই জন্য হচ্ছে এরকম রৌদ্র দেখা যাচ্ছে। আর আমাদের এখানে এখন অনেক বেশি শীত পড়ে গেছে, এখন আর এই গার্ডেনের কিছুই নেই, সব মনে হচ্ছে যে শেষ হয়ে গেছে এতদিনে।
তো প্রচুর পরিমাণে ফল হয়েছে, তো আর সব video তো আর একসাথে শেয়ার করা সম্ভব হয়নি, তাই একটু একটু করে আমি ভেঙে ভেঙে আপনাদের সাথে রান্না বান্না, বাহিরের video সব কিছু একটু ভাগ ভাগ করেই শেয়ার করেছি। তো এই জন্যই আর কি, যাতে আপনাদের কাছে ভালো লাগে আর আপনারা যাতে সম্পূর্ণটাই দেখতে পারেন। আর এই গাছে যে ফলটা দেখতেছেন, আমি এই ফলটার জন্য এসেছিলাম। তো ফল এই গাছে নেই, এই দুইটা একটা সারা গাছে দেখা যাচ্ছে, কিন্তু এই ফলটা আমার কাছে অনেক বেশি পছন্দ আর অনেক বেশি মিষ্টি, মনে হয় যেন চিনির থেকেও আর কি এত বেশি মিষ্টি। তো আমরা যেহেতু নিচে থেকে ফল পাচ্ছিলাম না, তো এখানে যে চঙ্গের মতো দিয়ে রেখেছে, তো এটা দিয়ে উঠে উঠে আর কি ফল পেড়ে নিতে পারবে এই জন্য দিয়ে রেখেছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে উঠে ভয় পাচ্ছিল যে পড়ে যাবে কিনা, বা চাকার মতো যেহেতু আছে এটা কি সামনে আগিয়ে যাবে কিনা, এই জন্য। তো এই জন্য হচ্ছে সে দুই তিনটা পেরে আর কি নেমে যাচ্ছিল আর খেয়ে দেখছিল যে মিষ্টি কি এখন পর্যন্ত আছে নাকি মিষ্টিটা আর কি বয়ে গেছে, কারণ বেশি পেকে গেলে কিন্তু ফলের ওইরকম করে আর স্বাদ থাকে না। তো আমরা হচ্ছে যে ফলের বাগানটা পুরো এখন ঘুরে এখন হচ্ছে আপনাদের সাথে সবজি বাগানে চলে যাব। আর আজকে ছোট্ট একটা video শেয়ার করেছি, আশা করি ভালোবাসা দিয়েই আপনারা দেখে নেবেন। আর এখন আর আগের মতো video শেয়ার করতে ইচ্ছে করে না, এজন্য হচ্ছে গতকালকে video দেইনি। তো এরকম আস্তে আস্তে আমি হচ্ছে video দেওয়া কমিয়ে ফেলবো। আর আর কি ওরকম করে ভালো লাগে না মোবাইলে এত সময় দিতে, আর আমি মোবাইলে এরকম সময় দেওয়াটা আমার কাছে ভালো লাগে না। তো এই জন্য শখের বশে এসেছিলাম YouTube এ। তো শখ পূরণ হয়েছে, মনিটাইজেশন হয়েছে, সব কিছুই কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। আর এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।